হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। দেখো, আমি এখানে রান্নাঘরে চলে এসেছি দুপুরবেলা চান করে। এখানে 1 কেজির মতন মটন আছে। মটনটা ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিলাম, ধুয়ে নিয়েছিলাম আগে। তারপর কড়াইতে তেল দিয়ে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিয়ে রাখা। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হলে দিয়ে দিলাম এর মধ্যে মশলা। কী মশলা দিলাম? আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, লাল লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা, দুরকম লঙ্কাই দিয়েছি, আর গোটা জিরে, আর হচ্ছে ধনে গুঁড়ো, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে মশলা ভেজে নিয়ে মটনগুলো দিয়ে দিলাম। দিয়ে মটনটা অনেকক্ষণ ধরে কষেছি। কষা হলে তারপরে প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে দিলাম। একটু বেশি বেশিই জল দিয়েছি। আমাদের বাড়িতে মটনের পাতলা পাতলা ঝোল খেতে সবাই ভালোবাসে। তারপর 4টে সিটি দিয়ে নামিয়ে কড়াইতে দিয়ে হালকা ফুটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম উপর থেকে গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আমার ভিডিও কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।